Khuku's kitchen আপনাদেরকে স্বাগত। আপনারা সকলে ভালো আছেন এই আশা রেখে আজকে রান্না শুরু করছি। আজকে রান্না করব আপনাদের বাটার গার্লিক অনিয়ন মাশরুম। আমি সেই জন্য প্যান বসিয়েছি, এতে অল্প একটুখানি সাদা তেল দেবো, খুবই অল্প সাদা তেল দিলাম। এরপরে বাটার দেবো, বাটারটা গলে যায়, বাটারটা গলে গেছে। এবারে আমি গার্লিকটা বা রসুন দিয়ে দিলাম, একটু বেশি করেই রসুন দিচ্ছি, ভালো করে একটু ইয়ে করে নিই। এদিকে মাশরুমগুলো দিয়ে দিচ্ছি, এটা দুশো গ্রামের মতন মাশরুম আছে। এই পাশটাতে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আমি অল্প একটু নুন দিচ্ছি, বাটারটা যেহেতু নুন ছিল সেজন্য খুব বেশি নুন দিলাম না, আরেকবার টেস্ট করে দেখে তখন লাগলে নুন আরেকবার দেবো। গোলমরিচ গুঁড়ো দিলাম। আচ্ছা, আমি এবারে সবুজ ক্যাপসিকাম আর লাল হলুদ বেল পেপার দিচ্ছি। মিনিট দুয়েকের জন্য আমি একটু ঢাকা দিচ্ছি, ঢাকাটা খুলছি। আচ্ছা, আমি এবারে ধনে পাতা কুচানো দিচ্ছি, কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছি এগুলো দিচ্ছি। ঝাল যদি আপনারা কম খান একটু ঝাল কম দিতে পারেন, কাঁচা লঙ্কা কম দেবেন, তার কারণ গোলমরিচ দেওয়া আছে। আচ্ছা, আমি এবারে একটু ভিনিগার দিচ্ছি, সামান্য একটু সয়া সস দিচ্ছি, চিনি দিলাম।
মোটামুটি তৈরি হয়ে এসছে আমার butter garlic onion mushroom with capsicum. আপনাদের কেমন লাগলো সেটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন সাবস্ক্রাইবাররা সাবস্ক্রাইব করবেন। এটা প্লেটিং করব। ধন্যবাদ বন্ধুরা।